Showering their devoted fans.
সিনেমার শুরুতে হসম্যানদের দেখানো হয়েছে। তারা আই জাদু সম্প্রদায়ের সদস্য ছিল। তারা তাদের দ্বিতীয় মিশনের জন্য অপেক্ষা করছিল, যা আই সম্প্রদায়ের দ্বারা নির্ধারিত হবে। আই সম্প্রদায়ের মিশনে তারা দুষ্ট লোকদের ফাঁস করেন। ডিনাল ছিলেন হসম্যানদের নেতা। ড্যানিয়েল বিশ্বাস করে যে তিনি একজন নিখুঁত নেতা নন, তার দায়িত্ব থাকা উচিত। ড্যানিয়েল I সম্প্রদায়ের সাথে যোগাযোগ করে তিনি একটি অদ্ভুত সুড়ঙ্গে প্রবেশ করে, যা তিনি বিশ্বাস করেন যে আই সম্প্রদায়ের কেন্দ্র ছিল। তিনি এখানে শুধুমাত্র একটি ভয়েস খুঁজে পেয়েছে। ডিনাল আপনাকে মিশনের বিবরণ দেয়া হবে। ডিনাল একজন FBI agent বলে জানা গিয়েছে। পুলিশদের ধরার সময় তিনি সর্বদাই হসম্যানদের রক্ষা করেন, কিন্তু ডিনালের এক সহকর্মী তাকে সন্দেহ করে। সে বলে ডিনালও সেই হসম্যানদের সমর্থন করেছে, এই কারণে তিনি হসম্যানদের মামলার সমাধান করতে পারেনি। কেউ তার দিকে মনোযোগ দেয় না। তাই ডিনাল তার বসকে সম্মতি জানাতে রাজি করায় এবং তার সহকর্মীকে ফাঁদে ফেলে। এখন আমরা জানতে পারি ডিনাল হসম্যানদের ধরতে নিউ ইয়র্ক যাবে। তার বস অবশেষে তার সাথে একমত। ডিনাল হসম্যানদের ধরতে যাচ্ছিল না, কিন্তু সে তার গোপন মিশন শেষ করতে যাচ্ছিল। ডিনাল হসম্যানদের সাথে দেখা করে এবং তাদের বলে এখন আমাদের একটি সফটওয়্যার কোম্পানির মালিককে ফাঁদে ফেলতে হবে। সে অবৈধভাবে মানুষের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে। অষ্টম সম্মিলন তাকে উন্মোচন করতে হবে। পরে তারা সম্মিলন নিয়ন্ত্রণ করে। এই কাজটি তাদের জন্য সহজ ছিল না, কারণ ডিনাল নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ডিনাল তাদের যাবতীয় অসুবিধার কথা জানাচ্ছিলেন এবং নির্দেশনা দিচ্ছিলেন। মেরিট একজন হিপনোটাইজ মাস্টার, এটা আমরা প্রথম পর্বে দেখেছি, এবং তিনি সেই ব্যক্তিকে সম্মোহিত করেন যাকে তাদের প্রকাশ করতে হবে। পরে মেরিট তাকে একটি ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দেয়। এই ক্যামেরার ডিসপ্লে সরাসরি মঞ্চের দিকে লক্ষ্য করে। লোকটি মেরিট যা বলে তা পূর্ণ আবৃত করে। যখন তারা তাকে প্রকাশ করছিল, তাদের মাইক কাজ করা বন্ধ করে দেয় এবং একটি অজানা ব্যক্তির রেকর্ড স্ক্রিনে বাজতে থাকে। লোকটি হসম্যানদের পরিকল্পনা নষ্ট করে দেয়, কারণ তিনি তাদের প্রকাশ করেন। তিনি বলেছেন যে তারা FBI থেকে পালাচ্ছে এবং তাদের সদস্য জ্যাকও বেঁচে আছে। ফোকাস জ্যাকের দিকে চলে যায় এবং তারা আবিষ্কার করে যে জ্যাক এখনো বেঁচে আছে। পরিস্থিতিকে গুরুত্বের সাথে নিয়ে ডিনাল তাদের সেখান থেকে পালাতে বলে। এদিকে FBI সেখানে পৌঁছে ডিনালকে সন্দেহ করে যে সে একজন হসম্যান, কারণ হসম্যানেরা ডিনালের সামনেই ছিল, তারপরও সে তাদের ধরছিল না। ডিনাল যেখানে অজানা ভয়েস পেয়েছে সেই জায়গাটি তাদের বিশাল গোপনীয়তা প্রকাশ করে। ডিনাল এই সময় উন্মোচিত হয়েছিল এবং অজানা লোকটি বলে যে পঞ্চম হসম্যান আছে, তাদের নেতা ডিনাল ছাড়া আর কেউ নন। তিনি একজন FBI agent, তাই FBI officer তাকে গ্রেপ্তার করে। এখানে তাদের কৌশল এবং জাদু ব্যবহার করার সময় তাদের সেখানে তালা দিয়ে পালিয়ে যায়। হর্সম্যানেরা তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করছিল। তারা ছাদের উপর দিয়ে যাওয়ার একটি বিশাল টিউবে লাফ দেয়। তাদের পরিকল্পনা ছিল তারা একটি ট্রাকের উপর পড়বে এবং এটি তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাবে, কিন্তু এমনটা হয় না যে তারা বিশাল টিউবে ঝাঁপ দিতে গিয়ে চাইনিজ রেস্টুরেন্টে এসে পড়ে। এসব দেখে তারা চিন্তিত হয়ে পড়ে। মেরিট তাদের বলে এটা চীন। তারা বিস্মিত হয়েছিল যে তারা কিভাবে চীনে পৌঁছেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করেছিল। তারা মেরিটের ছোট ভাই চেনের সাথে দেখা করে এবং তাকে মেরিটের মতোই দেখাচ্ছিল। সে তাদের বলে যে আমি তোমাকে সম্মোহিত করার সময় এটা করেছি। আমি একজন ব্যবসায়িকের জন্য কাজ করি, তাই আপনি যুক্তরাষ্ট্রের পরিবর্তে চীনে এসেছেন। দায়ারা তাদের নিয়ে যায় ব্যবসায়ীর কাছে। তার নাম ছিল ওয়াল্টার এবং সে তাদের সবকিছু বলে তারা এখানে কিভাবে পৌঁছিল। তিনি বলেন, আমি ড্যানিয়েলের কাছ থেকে আই সম্প্রদায়ের সমস্ত ডেটা নিয়েছি। ড্যানিয়েল I এর সাথে কথা বলতে গেলে কিন্তু সেখানে আমি তাকে বোকা বানাই। ওর সাথে আই নয়, আমি কথা বললাম। সে সুড়ঙ্গে আমার কণ্ঠস্বর শুনতে পেল। আমি আমার ব্যক্তিগত কারণে অষ্টম সম্মিলনের ব্যবসায়ীর উন্মোচনের পেছনে ছিলাম। যে টিউবে তোমরা গিয়েছিলে সেটাও আমার। আমি এটি সেখানে রাখলাম এবং হসম্যানদের টিউবে সম্মোহিত করা হলো। তারা 2 দিন অজ্ঞান হয়ে গেল চেন দ্বারা সম্মোহিত হওয়ার কারণে। যেহেতু তাদের এখানে নেওয়া হয়েছিল, ওয়াল্টার তাদের ছবি দেখায়। তিনি বলেছেন যে তাদের কাছে দুটি পরিকল্পনা রয়েছে, আমার জন্য কাজ করো বা মরো। যদি তার কাজটি বেছে নেয় তবে তাদের এই কাজে একটি চিপ চুরি করতে হবে, একটি চিপ যা ওয়াল্টারের প্রতিপক্ষ দ্বারা তৈরি করা হয়েছিল। চিপসটি বিশ্বব্যাপী কম্পিউটারের ডেটা হ্যাক করতে পারে। ওয়াল্টার তাদের চিপের বিবরণ দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছে ডিনাল হসম্যানদের জন্য অপেক্ষা করছিল। পরিকল্পনা অনুযায়ী তারা এখানে আসার কথা ছিল। ডিনাল তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তিনি পারেননি। ডিনাল মনে করেন এটি বেডলির কৌশল, কারণ হসম্যানদের কারণে বেডলি গ্রেপ্তার হয়েছিল। বেডলি তাকে বলে, আমি কিছুই করিনি, কিন্তু আমি জানি এই সময়ে হসম্যানেরা কোথায় আছে। আমি তোমাকে তাদের কাছে নিয়ে যেতে পারি। জেল থেকে মুক্তি পেলেই সম্ভব। হসম্যানদের একটি জাদুর দোকানে দেখাচ্ছিল। ড্যানিয়েল I সম্প্রদায়ের সাথে যোগাযোগ করে ওয়াল্টারের আদেশ গ্রহণ করা তাদের জন্য একটি উদ্দেশ্য ছিল। তারা চুরি করার পরে আই সম্প্রদায়কে চিপ দেবে যাতে ড্যানিয়েল I সম্প্রদায়ের সাথে যোগাযোগ করে। তারা সতর্ক নিরাপত্তার ব্যবস্থা থেকে চিপ চুরি করার জন্য প্রস্তুতি নেয়। ড্যানিয়েল সেই হসম্যানদের নেতৃত্ব দিচ্ছিল। তারা একটি কার্ডের চিপ ফিট করে, এরপর তারা কাঠ সরানোর অনুশীলন করে। ডিনালকে বেডলির সাথে চীনে দেখা যাচ্ছে।
ডিনাল তার বাবার অনেক জাদুযন্ত্র খুঁজে পায়। একজন ভদ্র মহিলা ডিনালকে তার বাবার গড়ি দেয়। বেডলি একটি কফিনে যায়, সে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। হর্সম্যানদের তাদের মিশনের জন্য প্রস্তুত দেখানো হয়েছে। মেরিট কোম্পানির বিশেষ ব্যক্তিকে হিপনোটাইজ করে, মানে যাকে তার বসের কাছে চিপটি পৌঁছে দিতে হবে। হর্সম্যানরা লোকটির মাধ্যমে ডেটা সেন্টারে পৌঁছায়। তারা কোম্পানির গবেষণা হওয়ার ভান করে। তারা এই চিপ নিয়ে গবেষণা করার জন্য এখানে আসে। ডেটা সেন্টারের ম্যানেজারও তাদের চিপ সম্পর্কে বলতে সেখানে ছিলেন। তারা চিপে যেতে মেটাল ডিরেক্টরের মধ্য দিয়ে যায়। মেটাল ডিরেক্টরের কারণে এটির পাশ দিয়ে যাওয়ার সময় তাদের অবশ্য চিপটি আনতে হবে। জ্যাকও ভিতরে যাওয়ার জন্য মেটাল ডিরেক্টরের পাশ দিয়ে যায়, কিন্তু অ্যালার্ম বেজে ওঠে এবং জ্যাক বন্ধ হয়ে যায়। জ্যাক তাদের কাছে তার মানি ব্যাগ দেয়। জ্যাকও ভেতরে আসে। ম্যানেজাররা যখন তাদের চিপ সম্পর্কে বলছিলেন তখন মেরিট একটি নাটক করতে শুরু করে যে সে জোরে হাঁচি দেয়। তিনি দাবি করেন যে পরিবেশের কিছু আমরা অ্যালার্জি সৃষ্টি করেছে। যখন তাদের মনোযোগ মেরিটের দিকে চলে যায়, জ্যাক অবিলম্বে চিপটি নেয়। জ্যাক ফিরে এসে দাঁড়ায়, কিন্তু ম্যানেজার তাকে সন্দেহ করে। ম্যানেজার তাদের চেক করার আদেশ দেয়। একে অপরের কাছে চিপ দেওয়ার সময় তারা তাদের কেচিং সম্পূর্ণ করে। তাদের কাছে চিপ নেই তা নিশ্চিত করার পরে তারা তাদের ছেড়ে দেয়। এই সময় মেরিট এর কাছে চিপ আছে। তিনটি হর্সম্যান মেটাল ডিরেক্টরের পাশ দিয়ে যায়, কিন্তু মেরিট এটি থেকে দূরে থাকে। জ্যাক বুদ্ধিমাত্রার সাথে তার মানি ব্যাগটা ফেরত দাবি করে সেখান থেকে মেরিট পাস করার জন্য। নিরাপত্তা অফিসাররা সবাই বলে অ্যালার্ম বেজে উঠবে, কারণ মানি ব্যাগটা তার পাশ দিয়ে যাবে। ডিরেক্টর অতিক্রম করার সময় মেরিট চতুরতার সাথে লুলার দিকে চিপটি নিক্ষেপ করে। এটা কেউ দেখে না। তাদের বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যায়। চিপ চুরি করার পর ড্যানিয়েল I সম্প্রদায়ের সদস্যের জন্য একটি বাজারে অপেক্ষা করছিল, তাই তিনি আইকে চিপ দেবেন। এদিকে ডিনাল আসে এবং ড্যানিয়েল ডিনালকে দেখায় যে তারা তার উপর রাগান্বিত। তিনি তাদের বাঁচানোর চেষ্টা করেননি, এমনকি তাদের সাথে যোগাযোগও করেননি। এই সময় ওয়াল্টারও আসে, যারা তাদের চিপ চুরি করার নির্দেশ দেয়। ড্যানিয়েল এখানে আবিষ্কার করে ওয়াল্টার তাকে আবারও বোকা বানিয়েছে, কারণ ওয়াল্টার আবারও ড্যানিয়েলের সাথে কথা বলেছেন আই সেজে। এর মতো আই ওয়াল্টারের পরিবর্তে চিপ থাকবে। এখানে ডিনাল আসে এবং বান করে যে সে ড্যানিয়েলের কাছ থেকে চিপটি নিয়েছে। ওয়াল্টারের লোকজন ছিল ডিনালের পেছনে। ডিনাল একাই তাদের সাথে যুদ্ধ করছিলেন। চেজ আসে, সে ডিনালকে সম্মোহিত করার সময় ডিনাল ঘুমিয়ে পড়ে। তাকে একটি পাত্রে রাখা হয় এবং ওয়াল্টারের কাছে আনা হয়েছিল। এখানে আমরা আবিষ্কার করি ওয়াল্টার হলেন আর্থারের ছেলে, ব্যবসায়িক যে হর্সম্যানদের দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল।
ডিনালকে একটি বাক্সে আটকে রেখে পানিতে ফেলে দেওয়া হয়। এটা ছিল ডিনালের বাবার বক্স। ডিনালের মনে পড়ে ভদ্র মহিলা তাকে তার বাবার গড়ি দিয়েছিলেন। তিনি চেস করার সময় এটি থেকে একটি পিন উপস্থিত হয়। সে এর সাহায্যে বক্সটি খুলে, কিন্তু ভারী পানির কারণে সে অজ্ঞান হয়ে যায়। এরপরে হর্সম্যানেরা ডিনালকে বাঁচায়। অন্যদিকে আমরা আবিষ্কার করেছি যে এটি বেডলি এবং আথারের কৌশল। ডিনালের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তিনি হর্সম্যানদের প্রকাশ করেছিলেন। ডিনালের সাথে একটি কৌতুক খেলতে গিয়ে বেডলি নিজেকে ছেড়ে দিয়েছেন। এরপরে তারা জাদুর দোকানে আসে, যেখান থেকে তারা কিছু জাদুর জিনিস কিনেছে। তারা এখানে আবিষ্কার করে দোকানের মালিকও জাদুকর, তারাও আই সম্প্রদায়ের সদস্য। পরে তারা ওয়াল্টার এবং আথারকে প্রকাশ করার পরিকল্পনা করে। তারা ইউটিউবের মাধ্যমে তাদের বার্তা দেয় যে আমরা লন্ডনে আমাদের পরবর্তী শো করব। ওয়াল্টারও লন্ডনের জন্য প্রস্তুত হন। ওয়াল্টার ড্যানিয়েলের কাছে যে চিপটি ছিল তা পেতে চায়, কারণ অপহরণের সময় ডিনালের কাছ থেকে ওয়াল্টার যে চিপটি পেয়েছিলেন তা জাল ছিল। FBI এবং ওয়াল্টার উভয়ে হর্সম্যানদের অবস্থা আবিষ্কার করেছেন। ওয়াল্টার মেরিটের অবস্থা আবিষ্কার করেন। তিনি মেরিটকে মেসেজ পাঠান, তাই তাকে সম্মোহিত করার সময় সে তাদের পরিকল্পনা জানতে পারেন। চেস তার ভাই মেরিটের কাছে যায়। সে তার চোখ দিয়ে তাদের পরিকল্পনা আবিষ্কার করার চেষ্টা করছিল। এদিকে মেরিট তাকে ধাক্কা দেয় এবং সে অন্য একজনের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হর্সম্যানেরা আবিষ্কার করে যে ওয়াল্টারও তাদের পরিকল্পনা জানে। তারা এখন তাদের পরিকল্পনা পরিবর্তন করে। যখন তারা বাইকে পালাতে চলছিল তখন আমরা দেখতে পাই মেরিট জানে না কিভাবে বাইক চালাতে হয়। এদিকে তারা সবাই ওয়াল্টারের সঙ্গীদের হাতে ধরা পড়ে। এরপরে তাদের একটি জেট বিমানে দেখানো হয় এবং আথার ড্যানিয়েলের কাছ থেকে চিপটির জন্য অনুরোধ করে। ড্যানিয়েল চিপ তাকে দিতে অস্বীকার করে, কিন্তু যখন তারা তাদের তার সঙ্গীদের শেষ করার জন্য সতর্ক করে, ড্যানিয়েল তাদের চিপ দেয়। চিপ পাওয়ার পর ওয়াল্টার বলে, এখন তাদের নিয়ে কি করবেন? চেস তাদের প্লেন থেকে বের করে দেওয়ার জন্য উত্তর দেয়। এখন আথার এবং তার ছেলে চিপ পেয়েছে, তাই তারা উদযাপন শুরু করে। আথার অদ্ভুত কিছু অনুভব করে। যখন সে তার মদের বোতল থেকে লেবেলটি সরিয়ে নেয় তখন সে দেখতে পায় যে ফুল শব্দটি লেখা আছে। হঠাৎ প্লেনের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। আরোহীরা হাসতে হাসতে জানালার দিক দিয়ে দেখছিল। তারা যখন বাইরে নিক্ষেপ হয়েছিল তখন তারা পড়েননি, তাই হর্সম্যানেরা তাদের ডেকে পাঠালো। এটা আবিষ্কার হয় যে ওয়াল্টার হর্সম্যানদের ধরেনি, কিন্তু হর্সম্যানেরা ওয়াল্টারকে ধরেছিল। তারা তার বাবাকেও আটক করে এবং তারা যে প্লেনটি টেক অফ করার পরিকল্পনা করছিল প্লেনটি এখনো ল্যান্ডে ছিল। মেরিট তার কৌশল বলেন, যার মাধ্যমে তারা আথার এবং তার ছেলে ওয়াল্টারকে ধরে ফেলে। তিনি দাবি করেন যে এই কন্ট্রোলে আমরা একটি সিস্টেম ইনস্টল করেছি যা তাদের ধারণা দিবে যে বিমানটি উড়ন্ত ছিল।
রহস্যময় মানুষ এখানে প্রকাশ করা হয়। মেরিট তাকে ধাক্কা দিলে যে লোকটির সাথে চেজের সংঘর্ষ হয়েছিল সেই লোকটি জ্যাক ছাড়া আর কেউ নয়। তিনি চেজকে সম্মোহিত করেছিলেন, তাই তিনি ওয়াল্টার এবং তার বাবা আর্থারকে উড়ন্ত বিমান থেকে হর্সম্যানদের ফেলে দেওয়ার জন্য এই ধারণাটি দেবে। FBI সেখানে পৌঁছে। তারা বাবা ছেলে আটকা পড়ে যায়, পাশাপাশি চেজও আটকা পড়ে এবং হর্সম্যানদের ধরতে আসার সাথে সাথে তারা সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। ডিনালের বস তাকে ধরে বলে, আমি সব সময় তোমার মতো হতে চেয়েছিলাম। আপনি অন্যান্য চিন্তার কারণে আপনার মতো চিন্তিত, কিন্তু আপনি একজন অপরাধী। এবং ডিনাল বলেছে, আপনি সঠিক, ভালো কাজ করার মতো এবং করতে থাকলাম। ডিনাল তার বসকে আসল চিপ দেওয়ার সময় চলে যায়। হর্সম্যানেরা I community সেন্টারে যায় এবং জাদুর দোকানের মালিকদের তাদের স্বাগতম জানায়। ডিনাল একটি ঘরে যায় এবং তার কাছ থেকে প্রকাশ করা হয় যে তার বাবাও একজন আই সম্প্রদায়ের সদস্য ছিল। তিনি আরো আবিষ্কার করেন যে ব্র্যাডলি তার বাবার বন্ধু ছিলেন, তিনি শত্রু ছিলেন না এবং তিনি দীর্ঘদিন ধরে ব্র্যাডলিকে ভুল ভেবেছিলেন। ব্র্যাডলি এবং ডিনালের বাবা এমনভাবে সহযোগিতা করেন যেন একজন জাদু প্রদর্শন করবে এবং অন্যজন তা প্রকাশ করবে। এটির সাথে কেউ তাদের বন্ধুত্বের সন্দেহ করবে না। ডিনাল ব্র্যাডলি বলেছে, আমি খুশি যে তুমি তোমার বাবার চেয়েও ভালো জাদুকর। আমি এই চাকরি থেকে অবসর চাই। আপনি আই সম্প্রদায়ের পরবর্তী প্রধান হবেন। পরবর্তীতে হেড হবে ডিনাল এবং হর্সম্যানেরা গেমটি বুঝে। তারা ডেটা সেন্টারের ম্যানেজারের সাথে দেখা করে এবং হতবাক হয়ে যায়। প্রকৃতপক্ষে তিনিও আই সম্প্রদায়ের সদস্য ছিলেন। ব্র্যাডলি তখন তাদের একটি ঘরে পাঠায়। অনেক সিঁড়ি ছিল। আই সম্প্রদায়ের প্রতীক প্রদর্শনের মাধ্যমে ছবিটি শেষ হয়। দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।